দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি নরসিংদীর ঐতিহ্যবাহী গোল্ডেন স্টার পার্কের যুবক যুবতী এবং যুবক যুবতীদের এই জায়গায় মিলন মেলা বসে। এই পার্কটি নান্দনিক এবং দৃষ্টিনন্দন যেহেতু, এবং খুব কম টাকা মূল্যে এই পার্কের ভিতর সাধারণ মানুষের প্রবেশ রয়েছে। পার্কের ভিতরের অবস্থান এবং বর্তমান তথ্য অনুযায়ী পার্কের এই জায়গায় কেন আপনি ঘুরতে আসবেন এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত উপস্থাপন করবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
নরসিংদী ব্রিজের পাশে পতিত জমিতে শখের বশে সূর্যমুখী বাগান, তারপর হয়ে ওঠে বিনোদন কেন্দ্র। এক সময় যেখানে নীরব কোলাহলমুক্ত ছিল, সেখানে গড়ে উঠেছে বিভিন্ন নামি দামি পার্ক। এসব জমিতে ফসল হতো, এখন হাজার মানুষের পদচারণা। বলছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পাশে স্টার গোল্ডেন পার্ক। কয়েকটি ফুলের কারণে নরসিংদী গড়ে উঠেছে ব্যাপক বিনোদন কেন্দ্র। ছোট পরিসরে কম খরচে সুন্দর জায়গা উপভোগ করা যায়। তবে বিনোদন কেন্দ্রের আড়ালে চলে অসামাজিক কর্মকাণ্ড, যা উপর মহলের হাতে ন্যস্ত। যাই হোক, আমরা ঘুরতে এসেছি নরসিংদী নাগরিয়াকান্দি স্টার গোল্ডেন পার্কে।
চারদিকে সৌন্দর্যের সমারোহ দেখতে পাচ্ছেন। পার্কটিতে নতুন, কিন্তু মানুষের উপস্থিতি কিন্তু অনেক। নরসিংদীতে একটি সুন্দর বিনোদন কেন্দ্র তৈরি হয়েছে। যুবক যুবতী নারী পুরুষের সমারোহ। বাচ্চাদের জন্য তো রয়েছে স্লিপার রাইড, দেখেছেন ছোট ছোট বাচ্চারা। বিনোদন কেন্দ্রটিতে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনার শেষ নেই। বিশেষ করে ফুলের সৌন্দর্যের কারণে এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে উপস্থিত হন। এবং আজকের এই মনোরম বিকেলে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে মানুষের সরাসরি প্রকৃতি এবং নবদম্পতিদের উদয় হয়েছে এই এই নাগরিয়াকান্দি গোল্ডেন পার্কে। আজকে পার্কের ভিতরের সম্পূর্ণ চিত্র আপনাদের সম্মুখে দেখাবো। দর্শক দেখুন, এখানে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছোট বাচ্চা থেকে পরিবারের সেরা সময়টিকে উদযাপন করার জন্য এখানে দূর দূরান্ত থেকে মানুষরা উপস্থিত হয়েছে। চারদিকে ফুলের সৌন্দর্য এবং মিষ্টি মধুর সুবাতাস আপনার মনকে রাঙিয়ে দিবে। এরকম একটি সুন্দর পরিস্থিতিতে সবার সবাই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। বিশাল এলাকা জুড়ে এই পার্কটিতে চারদিকে অসংখ্য মানুষের সমারোহ দেখতে পাচ্ছেন দর্শক। অনেক বিশাল একটি এলাকা জুড়ে এই পার্কটি ক্ষুদ্র পরিসরে চালু করা হয়েছে। ভবিষ্যতে এই পার্কটি কিন্তু বাংলাদেশের মধ্যে সুন্দর একটি অবস্থান তৈরি করবে। গোল্ডেন স্টার পার্ক নরসিংদীর মধ্যে একটি সুন্দর বিনোদন কেন্দ্র।
দেখতে পাচ্ছেন ফুলের সৌন্দর্যতার সাথে সাথে নবযুবতী এবং যুবক-যুবতীদের এক উজাড় করে একটি হিসেবে এবং বিশাল এলাকা জুড়ে এরকম সৌন্দর্য পরিস্ফুটিত হয়েছে। দূর দূরান্ত থেকে কেউ যদি পরিবার নিয়ে ঘুরতে আসতে চান তাহলে এই জায়গাটিকে আপনি উত্তম মাধ্যম হিসেবে প্রমাণ করতে পারবেন। বিকালের শেষ বিকালে এখানে এত অসংখ্য মানুষের সমাগম যা আপনার মন এবং মস্তিষ্ককে আরো বেশি সুন্দর করে তোলে। গোল্ডেন স্টার পার্কের বিপণী কেন্দ্র এবং পুকুর পাড়ের যে সৌন্দর্য।
তোমার মোবাইলে।